নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। ননদ আর বৌদি যাচ্ছে বৌদির বাপের বাড়ি, মানে আমার বাপের বাড়ি যাচ্ছি। তো বাপের বাড়িতে মা মুরগি আছে আর কি, মা মুরগি পোষে, তো কয়েকটা মুরগি আছে। সেখান থেকে আজকে একদম বাড়ির দেশি মুরগির ঝোল রান্না করব, আর সাথে থাকবে ছোট বিলের মাছ দিয়ে একদম টাটকা বাড়ির পুঁই শাকের তরকারি। তো আপনারা দেখুন কিভাবে রান্না করি। আর এখন চলে যাব দুজনে, চলো সঙ্গে থাকুন। এ কই এটা কি করিস?
হ্যাঁ
ওরে বাবা, কি মাখাইছে তুই না মা?
মা
সেই লেবু মাখা পেয়ে গেছি। দাদা একা একা লেবু মাখা খাচ্ছিল, তো আমিও এখন একটু খেয়ে দেখি কেমন বানিয়েছে।
মিষ্টি।
আমাদের গাছের লেবু।
হুম, হেবি মিষ্টি।
হুম, আমাদের দিবি তুই?
হ্যাঁ, ছাদে,
ছাদের থেকে মুরগি নেবো। হ্যাঁ,
মুরগির ঘরটা তো খুব সুন্দর।
আর ছাদেই তো মুরগি আছে না, ছাদেই তো।
তো বন্ধুরা ছাদে চলে এসেছি, আর এই দেখুন মুরগি। তো এখান থেকে মুরগি নেব, ধরে দুটো নেব। আজকে দুপুরবেলা আমাদের জমিয়ে খাওয়া দাওয়া হবে, দেশি মুরগির ঝোল আর হচ্ছে কি টাটকা বিলের মাছ আজকে মেনু।
হ্যাঁ, দুটোই মেয়ে মুরগি।
এই দাঁড়া, আয়। আরেকটা কই?
হ্যাঁ দিচ্ছি।
আরেকটা ধর। তো একটা তো ধরা হয়ে গেছে, আরেকটা ধরবো। এই পাশ দিয়ে দাদা, এই পাশ দিয়ে আয়, তুই বেরো। আরেক মুরগি। এই দেখুন বন্ধুরা দুটো। তোর দায়িত্ব কিন্তু কাটাকাটি করে দেওয়ার। মামারে বসা বসকে কাটতে।
চল।
চলো পলি। তো বন্ধুরা বাড়ির দিকে যাওয়া যাক এখন, নিয়ে বাড়ি গিয়ে রান্না বান্না শুরু করব। আসো বন্ধুরা, প্রায় বাড়ির কাছে চলে এসেছি। আর মুরগির সঙ্গে সঙ্গে কাটার জন্য লোক নিয়ে যাচ্ছি আমার মামাকে। মামা এসছে, তো দুদিন হয়েছে। মামাকে বললাম চলো মামা, আগে আগেই চলো, কেটে দেবা মুরগি নিয়ে গিয়ে। এ আসো তাড়াতাড়ি, অনেক কিছু কাজ করতে করতে আজকে অনেক দেরি হয়ে যাবে। তো বন্ধুরা সবাই সবকিছু নিয়ে চলে এসেছি। আর বলেছিলাম একদম টাটকা পুঁই শাকের কথা, আর মাছ, বিলের মাছ। তো বিলের মাছ আজকে আমাদের কিনা না, আজকে সকালে এসে আমার এক দাদা ভাই সে এসে শাক আর বিলের মাছ, এই দেখুন একদম টাটকা, তো এই মাছগুলো দিয়ে গেছে। তো এটা দিয়েই আজকে আপনাদেরকে রেসিপিটা করে দেখাবো, তো দেখতে থাকুন। আসো।
বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি আর বসে গেছি। তো এই শাক টাক সব আমাদের কাটতে হবে। আর পুঁই শাকের মধ্যে আমরা আলু আর পুঁই শাক দিয়ে ছোট মাছ দিয়ে তরকারিটা হবে। আর আজকে দেশি মুরগির ঝোল হবে পুরো বাটা মশলায়। তো মশলাগুলো বেটে নেওয়া হবে। বাটা মশলায় পাতলা করে ঝোল রান্না করলে দেশি মুরগি দারুণ লাগে খেতে। তো আজকে সেইভাবেই করা হবে, আপনারা দেখুন। আর মা আর আমার মামা দুজন <laughs> দুই ভাই বোন চলে গেছে মাছ আর মাংস কাটতে। তো ওনারা কাটবে আর এদিকে আমরা মশলা বেটে নেবো আর সবজিগুলো কেটে নেবো।
মাংসের জন্যে আমি এই দেখেন গোটা ধনে, গোটা জিরে, তারপরে এই যে শুকনো লঙ্কা, এই গোটা গরম মশলা, এগুলো আমি এক এক করে বেটে নেব। প্রথমে জিরেটা দিয়ে দেবো।
ডিম হয়েছে, ডিম।
আমরা এই জায়গা তো ধরিস কখন আবার মশলা ই করে মানে বাটিয়ে নিয়ে এসে মিক্সারেতে।
তো আমি এটা পুঁই শাকের তরকারির জন্য আলুটা কাটছি। আলুটা কাটছি লম্বা লম্বা করে, এইভাবে দু টুকরো করে। এবার একটু সরু সরু করে আলুটা কাটবো। এই দেখো এরকম করে পুঁই শাকের তরকারিতে দেবো। পুঁই শাকের তরকারির আলু কাটা হয়ে গেছে, আর লাগবে না। এখন মাংসের জন্য কেটে নেবো আলুগুলো। এই দেখুন আমাদের সবকিছু হয়ে গেছে, কাটাকাটি মুরগি কাটা হয়ে গেছে, এখানে মাছ কাটা হয়ে গেছে, তো এখানে পুঁই শাকও আমাদের কেটে ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি। এখন শুধু রান্না করব। তো প্রথমেই রান্না করব পুঁই শাক আর মাছের যে তরকারিটা রান্না করব। তাহলে আমি উনুনটা ধরিয়ে দিই। তো কড়াই বসিয়ে দিলাম উনুনে। আর এদিকে এই দেখুন আজকে মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। তো মাটির হাঁড়িতে আজকে ভাত রান্না করব আমরা। এদিকে ভাত হয়ে যাবে আর এদিকে আমাদের তরকারিগুলো হয়ে যাবে। তো এখন আমি মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়ে মাছ কটা ভেজে ফেলবো। মাছে দিয়ে দেবো হলুদ লবণ, লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেবো।
এদিকে মাছ ভাজা হচ্ছে, তো মাছগুলো সুন্দর করে ভেজে নিতে হবে কড়া কড়া করে। আর এদিকে আমি এই দেখুন মাংস নিয়ে কাটা হয়ে গেছে, আর কি সুন্দর, আর দেখুন ডিম হয়েছে একদম।
বাড়ির মুরগি না, দেশি মুরগি ডিম পাচ্ছিল,
হ্যাঁ, আর কদিন থাকলেই বন্ধুরা <laughs> ডিম খেয়ে খাওয়া যেত আর কি। তো ডিমটা রেখে দিই, নইলে মাখানোর সময় ই হয়ে যাবে, ওটা ফেটে যাবে। তো মাংসটা পলি মাখিয়ে নেবে, আর বেশি আগে মাংসটা মাখিয়ে রাখলে খেতে ভালো হয়, গ্রেভির টেস্টটা আসে খুব ভালো। তো সেই কারণে ও মাংসটা মাখিয়ে নিক, আমি এক এক করে মশলাটা দিয়ে দিই।
মাংসটা সফটও হয়ে যায় মাখিয়ে রাখলে, নুন টুন যায় তো সফট হয়ে যায়।
হ্যাঁ, মশলা দিয়ে দিই সবকিছু। হ্যাঁ, তুমি মাখাও। তো প্রথমেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর এই দেখুন এখানে সব বেটে রাখা আছে। আর এখানে আছে গোটা জিরে বাটা, এখানে আছে গোটা ধনে বাটা, আর এখানে আছে আদা বাটা, আর আছে এখানে রসুন বাটা। প্রথমে দিয়ে দেবো হলুদ, দেবো লবণ স্বাদ অনুযায়ী, আর লঙ্কা বাটাটা একটু পরে দেবো। আগে এই মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিই, পরে লঙ্কা বাটাটা দিয়ে অল্প করে মাখিয়ে রাখবো। এখন দিয়ে দেবো আমি তেল।
এই দেখুন বন্ধুরা কি সুন্দর করে মাখিয়ে নিয়েছে। আর বাটা মশলা দেশি মুরগি, এটা আলাদা রকমই স্বাদ, বুঝেছেন?
সেই স্বাদ, হ্যাঁ সেই স্বাদ।
হ্যাঁ, বাটা মশলা দিয়ে দেশি বাড়ির একদম নিজের পোষা দেশি মুরগি,
তো বন্ধুরা আমার বরদাদাকে খুব মিস করি। আমার বরদাদা যদি কোনো কিছু স্বাদের হয় তো বলে সেই স্বাদ, বলে ঘুমিয়ে পড়তে ইচ্ছা করে, এই সেই স্বাদ এরকম।
সেই স্বাদ। হুম,
তো দাদাকে খুব মিস করছি। দাদা এখন নেই আমাদের এখানে, রাজস্থান থাকে।
এখন দিয়ে দেব লঙ্কা বাটাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা।
মাছ ভাজা হয়ে গেছে। তো এখন আমি পুঁই শাকের তরকারিতে আমার একটু জিরে ভাজা লাগবে, তো ভাজা জিরের জন্য আমি জিরে দিয়ে দেবো। জিরেটা ভেজে তুলে দেবো। পুঁই শাকের তরকারিতে আমি ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, আর এখানে নিয়ে নিয়েছি একটু রাঁধুনি আর একটু গোটা জিরে। এখন দিয়ে দেবো আমি আলু। আলুটা আমি হলুদ লবণ দিয়ে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, এই দেখুন এরকম লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি এই পুঁই শাক। আলুটা ভেজে নিলে তারপরে পুঁই শাকটা দিলে তরকারিটার স্বাদ হয় ভালো।
পুঁই শাক আর আলু আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি মাছ আর কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো।
ও দেখো ইটে করছে।
সবকিছু দিয়ে আমি ভালো করে সবজিগুলো ভেজে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেবো জল। আর এখানে আমি মাটির হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো এই গরম জলই দিয়ে দেবো তরকারিতে। এখন আমি একটু দিয়ে দেবো লবণ আর একটু হলুদ। লবণটা আমি আর ভাজার সময় দিয়েছিলাম না, শুধু আলু ভাজায় দিয়েছি, কারণ লবণ তখন দিলে পরে ডাঁটাটা পুরো লবণে পোড়া হয়ে যায়, ওই জন্য এখন ঝোলে আমি লবণ দিয়ে দেবো। পুঁই শাকের তরকারি রেডি। এখন দিয়ে দেবো আমি এখানে যে জিরেটা ভেজে রেখে দিয়েছিলাম, এই জিরেটা বেটে রেখেছি, তো এই ভাজা জিরে বাটাটা দিয়ে দেবো। পুঁই শাকের তরকারি এরকম করে আপনারা একদিন করে খাবেন, দেখবেন দারুণ লাগে খেতে। তরকারিটা হয়ে গেছে, ভাজা জিরে দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এখন নামিয়ে দেবো। এখন আমি মাংস রান্না করব। তো মাংসের জন্য মাংসের আলুগুলো আগে ভেজে নেব। আলু ভাজায় দিয়ে দেবো লবণ আর হলুদ। আলু ভাজা তেলে আমি আরেকটু তেল দিয়ে দেবো মাংসটা রান্না করার জন্য। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা আর কিছু গোটা জিরে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো, এখানে কেটে রেখেছি দুটো টমেটো, দুটো টমেটো দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো ভালো করে আমি ভেজে নিয়েছি। এই দেখুন টমেটোটা একদম গলে গেছে। এবার দিয়ে দেবো আমি এখানে মেখে রাখানো হয়েছে মাংস, তো এটা ঢেলে দেবো। মাংসটা আমি এখন একটুখানি ঢেকে দেবো, পাঁচ সাত মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, কারণ দেশি মুরগি একটু শক্ত শক্ত হয়, ঢাকা দিয়ে দিলে সিদ্ধ হতে ভালো হবে। ঢাকনাটা এখন তুলবো। পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিলাম। বলি কালার তো সেই হয়েছে দেখো।
লঙ্কার গুঁড়ি আর দেওয়া লাগবে না কালারের জন্য। মাংস প্রায় কষানো হয়ে গেছে, পুরো জলটা শুকিয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি দিয়ে দেবো এক চামচ মতো গরম মশলা। এটা গোটা গরম মশলা বাটা ছিল। আর দিয়ে দেবো এখন আমি আলু, এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে, এখন আমি গরম জল দিয়ে দেবো। তো জল গরম তুলে রাখা হয়েছিল, জলটা দিয়ে দিই। আজকে মাংসটা দুই ফোড়নে রান্না করব। তো এখানে যখন ঝোলে জাল উঠে যাবে তখন নামিয়ে আমি আবার একটু ফোড়ন দিয়ে দেবো। মাংসটা আমি এখন ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব। তো ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে। এবার আমি ঢেলে দেবো মাংস। এখন এখানে বেটে রাখা ছিল গরম মশলা আর একটু গরম মশলা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেবো, তারপরে নামিয়ে দেবো মাংসটা। প্রথমে আমি পুঁই শাকের তরকারি দিয়ে দিলাম, তারপরে মাংস দিচ্ছি। ছোট মাছ দিয়ে করেছি দেখো,
হুম, এই দেখি
বিলের মাছ, ছোট মাছ বলতে এখন
হ্যাঁ বিলের মাছ দাদা দিয়ে গেছে,
ভালো লাগছে
কামালদা দিয়ে গেছে সকালবেলা আসে।
আজকে না
হ্যাঁ
আমরা সেই বিলে গেছিলাম, ওই বিলে না।
হম পুঁই শাক আর মাছ,
ওই হরিণডাঙ্গা বিল না?
হুম,
হরিণডাঙ্গা না কৈখালি, কৈখালি হরিণডাঙ্গা একই পাশাপাশি।
বাহ, ছোট মাছ দিয়ে পুঁই শাক খুবই সুন্দর হয়েছে।
একটা সেন্ট আছে আলাদা।
ঝাল ঝাল হয় নাকি থাক, থাক থাক বাবা, ঝাল হয় নাকি থাক।
আহ, এই দারুণ শাকটাও খেতে কিন্তু দারুণ লাগে।
তো সবাই শাকের তরকারিতে খাচ্ছে, আর অনেকদিন পরে মামাইমা এসেছে আজকে আমার রান্নাঘরে, তো মামাইমাও খেতে বসেছে। কেমন হয়েছে মামাইমা ছোট মাছ দিয়ে?
খুব খুব সুন্দর হয়েছে, নতুন মাছ নতুন তরকারি।
ভাত দেবো? কেমন হয়েছে? গলেছে মাংস? গলেছে?
দেখি খেয়ে দেখি। আহ, সেই গলিছে গো, দেখো।
এমনিতে শিলপুটোয় মশলা বেটে রান্না করে তার স্বাদই অন্যরকম হয়, একবার
হুম
আজকে পুরো বাটা মশলায় রান্না, একদম দেশি মুরগি তো বাটা মশলায় রান্না হয়েছে।
ন্যাচারাল।
হুম, স্বাদ হয়েছে ভালো।
বন্ধুরা এখানে তো রান্নাঘর আমার ছোট, তো সবাইকে ধরেনি, এখনো মা মামা সবাই বাকি রয়েছে খেতে, আমি ননদ, তো এরপরে সবাই বসবো। আর এদিকে সবাই খাচ্ছে। তো আপনারা তো দেখবেন পুরো ভিডিওটা, আর কেমন করে আমি দুটো রেসিপি রান্না করলাম, এইভাবে করবেন, দারুণ লাগে খেতে। তো আপনার চ্যানেলটি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।